বেশ প্রসিদ্ধ এক প্রবাদ আছে, প্রেমে ও রণে সবই চলে। ফুটবল যেমন প্রেমময় মধুর অনুভূতি যোগায়, সে ফুটবলই আবার রক্তপাতের মঞ্চায়ন ঘটায়। আর রণক্ষেত্রে থাকে না কোনো নিয়ম। তাই তো হ্যান্ডবল শাস্তিযোগ্য হলেও ফুটবল ইতিহাসের পাতায় কিছু কিছু হ্যান্ডবল হয়ে আছে অমর। নিঃসন্দেহে বিশ্বকাপের সবথেকে জনপ্রিয় হ্যান্ডবলটি এসেছে ডিয়েগো ম্যারাডোনার হাত থেকে। উনিশশো ছিয়াশি ফুটবল বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচে এই ঘটনাটি ঘটে। এই আর্জেন্টাইনের করা হ্যান্ডবলটি সকল ফুটবল প্রেমীদের মাঝে চিরস্মরণীয় হয়ে আছে এখনও, ভবিষ্যতেও থাকবে নিশ্চয়ই। ম্যাচটি দ্বিতীয়ার্ধেও শূন্য শূন্য গোলের সমতায় চলছিল। ইংল্যান্ডের খেলোয়াড় স্টিভ হজ বলটি ভালোভাবে ক্লিয়ার করতে ব্যর্থ হন। ম্যারাডোনা সেই বলের দিকে এগিয়ে যাচ্ছিলেন। সবার চোখকে ফাঁকি দিয়ে বলটিকে গোলকিপার পিটার শিল্টনের মাথার উপর দিয়ে বাম হাতে পাঞ্চ করে জালে জড়ান। এমনকি হ্যান্ডবলটি রেফারির তীক্ষ্ণ নজরও এড়িয়ে যায়। ম্যাচটি শেষ পর্যন্ত দুই এক গোলে আর্জেন্টিনা জিতে যায়। পরবর্তীতে সেই বিশ্বকাপও হয়েছিল আলবি সেলেস্তাদের।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ম্যারাডোনা পরবর্তীতে জানিয়েছে যে সেই গোলটি হওয়ার জন্য স্বয়ং ঈশ্বর তার হাত দিয়ে সাহায্য করেছিলেন। তাই এই গোলটি the hand of God নামে পরিচিত। দুই হাজার দশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের মুখোমুখি হয়েছিল ঘানা। ম্যাচটি পুরো নব্বই মিনিট জুড়েই ছিল উত্তেজনাপূর্ণ, কিন্তু ম্যাচটি অতিরিক্ত সময় গড়ানোর পর এক অন্য স্তরে পৌঁছে যায়। ম্যাচটি এক এক গোলের সমতায় চলছিল। ঘানা খুব তোড়জোড় লাগিয়ে দিয়েছিল গোল করবার জন্য। একশো বিশ মিনিটের মাথায় লুইস সুয়ারেজ গোল লাইনে একটি শট হাত দিয়ে আটকে দেয়। এই হ্যান্ডবলের কারণে সুয়ারেজকে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়। ঘানা একটি পেনাল্টিও পেয়ে যায়। সুয়ারেজ অশ্রুজ্জ্বল চোখ নিয়ে মাঠ ত্যাগ করেন। তিনি ভেবেছিলেন হয়তো তার জন্য উরুগুয়ে বিশ্বকাপ থেকে ছিটকে পড়বে, কিন্তু ভাগ্য সেদিন সুয়ারেজের পক্ষে ছিল। ঘানার খেলোয়াড় আসোমিয়া জিয়ান পেনাল্টিকে গোলে পরিণত করতে ব্যর্থ হন। ফলে খেলাটি টাইব্রেকারে গড়ায় এবং উরুগুয়ে ম্যাচটি জিতে যায়। ব্রাজিল ফরওয়ার্ড লুইস ফাবিয়ানো দুই বিশ্বকাপে আইভরি কোস্টের বিপক্ষে একটি গোলের জন্য একবার নয়, পরপর দুবার হাতে সহায়তা নেন। ব্রাজিলের দ্বিতীয় গোলটি তৈরি করার সময় এই ঘটনাটি ঘটে। ফাবিয়ানো যখন সেন্টার লাইনে ফিরে যাচ্ছিলেন তখন রেফারি তাকে জিজ্ঞেস করে যে হ্যান্ডবল হয়েছে কিনা। তখন ফাবিয়ানো সরাসরি অস্বীকার করেন। দুই হাজার দুই সালের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচে যুক্তরাষ্ট্র জার্মানির ওপর ভালোভাবে চড়া হওয়ার চেষ্টা করছিল। তবে প্রথমার্ধের শেষের দিকে মাইকেল ব্যালাক একটি হেডের মাধ্যমে এক শূন্য গোলে ম্যাচে এগিয়ে যায় জার্মানি। যুক্তরাষ্ট্র দ্বিতীয়ার্ধে বেশ চাপ প্রয়োগ করছিল। তারা খেলা সমতায় আনার জন্য মরিয়া হয়ে ওঠে। ঠিক তখন যুক্তরাষ্ট্র একটি কর্নার পায়। কর্নার থেকে বলটি উড়ে আসে মার্কিন খেলোয়াড় গ্রেগ বারহাল্টারের দিকে। তিনি বলটি গোলের দিকে লাথি মারেন। বলটি অলিভার কানের গায়ে লেগে গোলের ভেতরে যাচ্ছিল। তখন টার্স্টেন ফ্রিংসের হাতে লেগে বলটি পুনরায় অলিভার কানের হাতে চলে যায়। পরবর্তীতে ম্যাচটি এক শূন্য গোলে জার্মানি জিতে যায়। দুই বিশ্বকাপে কলম্বিয়ার প্রথম ম্যাচে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে। প্রথম তিন মিনিটের মাথায় জাপানের বিপক্ষে কার্লোস সানচেজ লাল কার্ড দেখে মাঠ থেকে বেরিয়ে যান। ইউইউ ওসাকোর একটি শট সেভ করেন গোলকিপার ডেভিড অসপিনা। ফিরতি বলটি গিয়ে পরে শিনজি কাগুয়ার পায়ে। তিনি বারে শট চালান। তার এই বলটি সানচেজ হাত দিয়ে ঠেকান। ফলে তাকে লাল কার্ড দেখে চলে যেতে হয় মাঠের বাইরে। সাবেক অ্যাস্টন ভিলার এই মিডফিল্ডার বিশ্বকাপ ইতিহাসে দ্বিতীয় দ্রুততম রেড কার্ড দেখা খেলোয়াড়। তার এই হ্যান্ডবলের কারণে জাপান পেনাল্টি পায় এবং গোল করতেও সক্ষম হয়।
এই ঘটনাগুলো ফুটবল বিশ্বকাপের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। হ্যান্ডবল একটি সাধারণ নিয়ম লঙ্ঘন হলেও কখনো কখনো তা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় এবং ইতিহাস তৈরি করে। এই ঘটনাগুলো শুধু একটি খেলার নিয়ম ভঙ্গ নয়, বরং তা আবেগ, কৌশল এবং ভাগ্যের মিশেলে ফুটবলের প্রতি মানুষের অমোঘ প্রেমের পরিচয় বহন করে। নাবিদ আবদুল্লাহ, খেলা একাত্তর।